এটা তো সমালোচনার কামই। শাকিব খানেরও তো একটা ক্লিয়ার দেওয়া উচিত। অপুরে দোষুম আর বুবলিরে দোষুম, ছবিগুলা যে ভিডিও করে বাচ্চা লইয়া ছাড়ে, সাকিব কি দেখে না গিলা? এইটাও তো দোষ। চাই জিনিসটা ক্লিয়ার করুক শাকিব খান নিজে, মানে শাকিব খান মিডিয়ার সামনে আয় হ্যাঁ দুই বউ নিয়ে ক্লিয়ার করুক জিনিসটা, যে আমি দুজনের লোক আছি না একজনের লয়ে আছি। আর ব্যক্তিগত অর্থ থাকতেই পারে, ওই যদি কয় যে অপু বিশ্বাসটা লয়ে আমি সংসার করুম, খারাপ হইলে তো কিছু করার নেই, কি কিছু করার আছে? স্বাধীনতা আছে, বলতে পারবো কইতে পারবো, কিন্তু এই জিনিসটা শাকিব খান ক্লিয়ার করুক, মানে এটা হলো আমার কথা ক্লিয়ার করুক যে দুজনে ওই একটা পোস্ট দিলে বাচ্চা লয়া, দ্বিতীয়বার ওই একটা পোস্ট দেয়, আর বুবলি দিলে অপু দেয়, কিন্তু অপু বুবলির মধ্যে মন মানসিক মন হয় একটু বুবলির ভালো, কেন ভালো? বুবলি এত ওপেন কথাবার্তা বলে কম, বুবলি এত খোঁচা মারে কম, অপু বিশ্বাসে একটু খোঁচা মারে বেশি। শাকিব খানরে বলুম এটা ক্লিয়ার দিবা, শাকিব খান যেন এটা ক্লিয়ার দেয়। অপু একটু বেশি ফাইজলামি করে, অপু একটু নিজেরা খুব একটুই করে, একটু অহংকার বেশি অপু বুবলির চেয়ে। অপু যেগুলা করছে এত কিছুর পর যে শাকিব খানের লগে, তারপরও যে শাকিব খান মাইনা নিছে বা একসাথে কথাবার্তা হয় ছেলেরে দেয়, অ্যাকচুয়ালি এটা অন্য মানুষের ক্ষেত্রে হইলে হয়তো হইতো না, বা শাকিব খানের ক্ষেত্রে এটা হইছে। কিন্তু ব্যক্তিগত ব্যাপারে তো ভাই আমি এত চাপ দেখো না, ভক্ত হিসাবে তো আমি এত কিছু বলতে পারি না, মানে ব্যক্তিগত ওইটা তো ব্যক্তিগত সমস্যা। আপনার একটু একটু আগেও বলছি যে ব্যক্তিগত ব্যাপারে ভাই আমার কোনোই নেই। সাকিব ব্যক্তিগত ব্যাপারে খারাপ না বালা এটার ব্যাপারে আমার কোনো ফিলিংস নেই। আমি বাংলা ছবি বিনোদন দরকার আছে, এই বিনোদনের জন্য আমি ছবি দেখি। আর বাংলাদেশের চলচ্চিত্র রাজপুত্র শাকিব খান এটা স্বীকার করি, অন্য নায়করা আমার ভালো লাগে। ওই হিসাবে আমি এইটা বলতে পারি যে এইগুলা বন্ধ হোক, এই রুটির দোকান বন্ধ করুক, এই উই একবার দেখায় উই একবার দেখায়, এগিনা বন্ধ করে। আর শাকিব খানেরও দোষ আছে কিছুটা, যদি সাকিব আর না নিরপেক্ষভাবে আমার প্রশ্ন করেন, শাকিব খানের দোষ যে ক্যামেরা ভিডিও গুলো হইতেছে তো শাকিব খান দেখতেছে, আপনি আমার ভিডিও করতেছেন, আমি যদি ভিডিও না করি তা আমি জানি না আপনি ভিডিও করতেছেন, তাহলে আমি এই ভিডিও ফুটেজ মুখে শাকিব খান নিজেই তো সন্তান রান্তাছে, একবার বুবলির লগে একবার অপুর লগে, তো এইটা তো আমি শাকিব খানরে ক্লিয়ার দিতে বলবো যে শাকিব খান নিজেই উনি ক্লিয়ার দেব জিনিসটা। আর এই দুইটা লয় বেশি হইতাছে, বেশি হইতাছে, বুবলি এতটুক দিলে অপু দেয় আর বেশি করে, কথা বুঝছেন? অপু তো একটু অপু একটু হিংসুটা বেশি আগের চেয়ে, মাইনে নিয়ে পারে না। তে একজন আপনি যে কমু বুবলি খারাপ অপু বালা কমু কেমতে, আজকে যদি বুবলি কিনা করতো অপু চুপ থাকতো তাহলে সেন কইতাম যে না অপু ঠিক আছে।
ওই করলে তুইও করতেছে, দোনোটাই খারাপ, দোনোটা খারাপ। আর খারাপের মধ্যে শাকিব খান দোনোটারে কিলার দেব বা যে কোনো একটা কিলার দেব, এগিনা লইয়া আরো সমালোচনা হয় বেশি। মিডিয়ার সামনে যেন শাকিব খানের ব্যক্তিগত জিনিসটা না হয়, আমি এটাই আশা করি। ব্যক্তিগত জিনিস আনলে সমস্যা হয়, কারণ বাংলাদেশে তো সুপারস্টার উনি, উনির ব্যক্তিগত লয়ে যদি কারাকারি লাগে তাইলে কেমতে? ভাই বউ কিন্তু দুইটা নাই, বউ দুইটা কইবার হইলে কিলার দিতে হইব।
হুম হুম
সাকিব কিন্তু বউ বুবলিরাও কইতাছে না, আর অপু বিশ্বাস যে সাকিব খানের বউ মিডিয়ার সামনে ডিভোর্স হয়েছে, মিডিয়ার সামনে ডিভোর্স হয়েছে, আমি এইটা জিনিস বুঝি না।
হুম হুম
তারপর আবার একসাথে তেহারা কিলার দেয় না কে? বা এটা তো কইতে পারে যে আমরা ডিভোর্স হয়ে গেছে, এখন আবার আমরা একসাথে সংসার করতেছি, কথা বুঝা পারতাছি, তো এইটাও তো ক্লিয়ার হইতেছে না।
হুম।
তো ওই ওই দিক দিয়ে আবার বুবলিরও তো দোষ দিতে পারি না আমি, যে বুবলিরা যে বললাম বুবলির দোষ, ক্লিয়ার তো দেয় না।
তাহলে আপনি যেটা বললেন মেইন সমস্যা তো তাহলে শাকিব খানের ভিতরেই।
সাকিব খানের ভিতরে সমস্যা আছে, এই কারণে তো আমি আপনারা বলি যে আমি তো একটা পক্ষ, কেন পক্ষ? আমি ওর ব্যক্তিগত আগেই বলছি, ওর ব্যক্তিগত নিয়ে আমার কোনো বাধা নাই, ওর ব্যক্তিগত নিয়ে ওর বদলামও করুক না, ওর ব্যক্তিগত নিয়ে ওর প্রশংসাও করুক না, কেন করুক না, ওর ব্যক্তিগত সাবজেক্টটা একবার আলাদা, এইটা নিয়ে আমি প্রশ্ন বিভ্রান্তি সৃষ্টি করুম না। কেনে আমার তো ওর ব্যক্তিগত ভাল লাগে না, ব্যক্তিগত ওর তো আমি ছবির মধ্যে we best, ওই ছবির মধ্যে আবারও বলতেছি, ওই ছবির মধ্যে বেস্ট, এই কারণে ওর ছবির মধ্যে যে অভিনয়টা ফুটায় তোলে, ওই অনেক মেহনত করে, অনেক পরিশ্রম করে, এই কারণে ছবির মধ্যে বিনোদন দেয়। আমি শাকিব খানরে আমার ওর ওরা আমার ভালো লাগে। ব্যক্তিগত ব্যাপারে ওই যেমন তাই থাকবো, ওইটা আমি আলাদা করে রাইখে আমি তারপরে আপনার, কিন্তু এইভাবে সামনা হয় বুবলি অপু এইটা উচিত না।
না, আপনি হ্যাঁ হ্যাঁ।